কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমে। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ।
ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দিয়েই।